আপনারা দেখছেন MBS NEWS. এই মুহূর্তে পূর্ব বর্ধমানের জামালপুর ব্লকে জামালপুর বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায়। কয়েকদিন আগে কেন্দ্র সরকার যে বাজেট পেশ করেছে, তার জন্য সমস্ত বিরোধী দলের পক্ষ থেকে এই বাজেটের বিরোধিতা করে মিছিল করতে দেখা গেছে। সেই রকমই লক্ষ্য করা গেল পূর্ব বর্ধমানের জামালপুর ব্লকের ভারতের কমিউনিস্ট পার্টি জামালপুর এক নম্বর এরিয়া কমিটির উদ্যোগে এই বাজেটের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে একটি প্রতিবাদ সভার আয়োজন করা হলো। মূলত বক্তব্য রাখেন দু হাজার চব্বিশ সালে নরেন্দ্র মোদী বাজেট কর্পোরেটরদের স্বার্থে এবং পুঁজিপতিদের স্বার্থে। সাধারণ গরিব মানুষ, মধ্যবিত্ত মানুষ, খেটে খাওয়া মানুষের বিরুদ্ধে এই বাজেট। এই উক্ত সভায় বক্তব্য রাখেন জামালপুর এক এরিয়া কমিটির সম্পাদক সুকুমার মিত্র এবং এরিয়া কমিটি পার্টির অন্যতম সদস্য ভোলা পাল ও মুস্তাক আহমেদ, ভারতী ঘোষাল এবং কমরেড প্রফুল্ল মল্লিক ইত্যাদি নেতৃত্বগণ। শুনে নেব আজকের এই বাজেট নিয়ে ভারতের কমিউনিস্ট পার্টি জামালপুর এক এরিয়া কমিটির সম্পাদক কমরেড সুকুমার মিত্র মহাশয়ের কাছ থেকে কিছু কথা। পূর্ব বর্ধমানের জামালপুর থেকে সুব্রত চক্রবর্তীর রিপোর্ট, MBS NEWS.
কথা নেই প্রাইমারি হেলথ সেন্টারের কোনো কথা নেই তিনটে মাত্র ক্যান্সারের কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর বক্তব্য এই হচ্ছে যে যে বাজেট তারা এনেছে সেই বাজেট কর্পোরেটদের সুবিধার জন্য, সাধারণ খেটে খাওয়া মানুষ, কৃষক, শ্রমিক, বেকার যুবক, মধ্যবিত্ত তাদের জন্য নয়। এই বাজেট হচ্ছে কেন্দ্রীয় সরকারকে বাঁচানোর জন্য, এনডিএ সরকারকে বাঁচানোর জন্য, দুটো রাজ্য সরকারকে বেশি করে তাদের হচ্ছে পরিকল্পনার জন্য টাকা বরাদ্দ হয়েছে, যুক্তরাষ্ট্রীয় কাঠামোকে নস্যাৎ করে দেওয়া হয়েছে, সংবিধানের যে অধিকার সেই অধিকার থেকে মানুষকে বঞ্চনা করা হয়েছে। এই জায়গায় দাঁড়িয়ে আজকে বেকার বিরোধী, আজকে গরিব মানুষের ছেলেমেয়েরা লেখাপড়া শিখছে না, সেই জায়গায় কোনো বরাদ্দ থাকছে না, স্বাস্থ্য খাতে সেই বরাদ্দ থাকছে না, রেলে সেইভাবে কোনো সুরক্ষা থাকছে না। এর বিরুদ্ধে হচ্ছে আমাদের বক্তব্য। আমরা মানুষের কাছে এই বক্তব্যকে নিয়ে যেতে চাই।
কিছু বলুন।
এই যে কেন্দ্রের যে বর্তমান সরকার যে বাজেট তেইশ তারিখে পেশ করলো, এই বাজেটটা হচ্ছে জনবিরোধী সর্বনাশা বাজেট। এই বাজেটে কৃষকের কোনো দিশা নেই, কৃষকের কোনো পথ দেখায়নি, বেকার ছেলেদের কোনো পথ দেখা নেই, বেকার ছেলেদের জন্য চাকরির জন্য কোনো শিল্প কলকারখানা নিয়োগের কোনো প্রতিশ্রুতি নেই এবং শ্রমিকদের, বিশেষ করে শ্রমজীবী শ্রমিকদের, তাদের হচ্ছে যে যে ট্রেড আইন, সর্বনাশা ট্রেড আইন, এই যে ট্রেড আইনের বিরুদ্ধেও কোনো কিছু কোনো প্রস্তাব বা কোনো কথা নয়। আজকে শ্রমিকদের পরিযায়ী শ্রমিকে হয়ে যাচ্ছে, সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ। আজকে শিক্ষাকে বেসরকারিকরণ করার উদ্যোগ নেওয়া হচ্ছে, স্বাস্থ্যকে হচ্ছে বেহাল অবস্থা হয়ে যাচ্ছে। এই
বিরুদ্ধে।
কেন্দ্র সরকার যে বাজেট পেশ করেছে, আমাদের পার্টি সারা ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী তার তীব্র প্রতিবাদ জানিয়েছে। খুব কায়দা করে বাজেটে কিছু ঘোষণা করেছে, কিন্তু এর ভেতরে বাজেট পেশ করেছে। এর ভেতরে যে কি কারণ, সে ব্যাখ্যাগুলো তা প্রকাশ করেনি। ধীরে ধীরে মানুষ তার জীবনের অভিজ্ঞতা দিয়ে প্রকাশ পাবে। তাই আমরা আমাদের পার্টির পক্ষ থেকে মানুষকে সতর্ক করতে চাই, সজাগ করতে চাই, এর বিরুদ্ধে জনমত গড়ে তোলার জন্য।